নম ইতি গন্ধপুষ্পে গাং গণেশায় নম। ইতি গন্ধপুষ্পে মহাকাল ভৈরব সহিত কৈলাসবাসন জটাধারিণী রুদ্রশক্তি মহাশ্মশানবাসী দেবাদিদেব শিব পঞ্চদেবীভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে ইন্দ্র দশপালভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে অর্থত্যাগ নবভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে মহিষাসুর দশাবতভ্যৈ নম। সচন্দন তুলসীপত্র বহুরূপায় এতং দধিপত্র শ্রী বিষ্ণভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে প্রজাপতি নম, প্রজাপতি নম। এতে গন্ধপুষ্পে নারায়ণে নম। এতে গন্ধপুষ্পে শ্রী গুরুবে নম। এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণায় নম। এতে গন্ধপুষ্পে ব্রহ্মায় নম, ব্রহ্মায় নম। এতে গন্ধপুষ্পে ইষ্ট দেবীভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে কুলদেবীভ্যৈ নম। এতে গন্ধপুষ্পে মহাবিদ্যা দেবীভ্যৈ নম। একটু জল দাও। আসমন জলং, তাম্বুল জলং, সুরক্ষিত জলং, পুণ্য আসমন জলং, ত্রাণীয় জলং, পঞ্চদেবীভ্যৈ নম। এতং দধিপত্র সম্প্রদান মৎস্য নম, মাছের পুজো দিয়ে দাও।
মেয়ের বাড়ি।
এষো তাম্বুলা গোয়াফলং মিষ্টান্ন নিবেদনং এতং দধিপত্র সম্প্রদান নারায়ণে নম, নারায়ণ নম। এতং দধি, এতং দধিপত্র সম্প্রদান নারায়ণে নম, দধির পুর দাও। এতং মিষ্টান্ন মিঠাই উপকার নিবেদন নারায়ণে নম, দিয়ে দাও। ওটা নারায়ণে নম।
দেখো।
এটা কপালে ঠেকাও। এতং দধিপত্র সম্প্রদান নারায়ণে নম। হ্যাঁ, হাতের তালুতে একটু জল নাও। কেন? শুক্লত মস্তক শ্রী বিষ্ণু পানাত একটু জল ছিটায় দাও, জল ছিটায় দাও। সামনে হাত দাও। অপন স্বাহা, শীতল স্বাহা, ভবন স্বাহা, অমৃত স্বাহা। হাত জোড় করো। নম ওং গোব্রাহ্মণ হিতাচয় জগদ্ধিতা শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। নম অক্ষণমণ্ডলা ব্যক্তং চরাকারণং দস্মিতং শ্রী গুরুবে নম। নম ব্রহ্মায় নম, ব্রাহ্মণায় নম, দক্ষিণে গুরুবে নম, শ্রেষ্ঠ গুরুবে নম, পরমায় গুরুবে নম। নম দক্ষিণে গাং গণেশায় নম। নম সর্বমঙ্গলা মঙ্গলয় বকে গৌরী নারায়ণে নমস্তুতে।
তেমন আশীর্বাদ দিয়ে দেন।
কটা দিয়ে
উলু দাও।
শঙ্খ ফুটা দেখে।
এই গ্লাসে জল ঢেলে দাও।
এখানে কাটা চামচ।
ওই চেয়ার নাই বাড়ি আর? হ্যাঁ, চেয়ার এদিকে আসতো, চেয়ার আসতো, পিছিয়ে চেয়ার আছে, মেলা চেয়ার আসতো।
চেয়ারগুলো আগে দেওয়া লাগবে তো।
হ্যাঁ, সব খাও।
এই চেয়ার এদিকে আছে, নিয়ে যাও কয়েকটা।
এলিটন, কয়েকটা চেয়ার দেখো, একবারে জড়ো করে নিয়ে ওই পিছনে দিয়ে দাও তো।
রিঙ্কুর পাশে তো একটা ভাইয়ের বসা লাগবে। আমি হিসাবে। কে বসবে? বসো।
গোপাল যা, রিঙ্কুর পাশে বস যা।
শান বসো না।
ওই যে টাকা পয়সা যেগুলো দিবে ঠিক করে রাখো, যাও।